এই রে ফিরে যাচ্ছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাকে দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল অর্ডার আছে একটা তিরিশ পিস ফুলের, সবগুলো হচ্ছে গোলাপ, সাদা কালার, আবিয়ত আরবিতে বলে সাদারে। যাই হোক, সাথে দেখেন, let's go. এগুলারে একটা একটা করে প্যাকেট করতে হবে এরকম। তখন একটা একটা করে এগুলা ফিতা বানতেছি। এগুলা সাদা কালার ফুল, সাদা কালার আর কি ফিতা। তো এগুলো হচ্ছে গিয়ে কাঠ, এগুলা ফুলের উপর লাগাইতে হবে। তো সাথে দেন দেন কেমনে লাগায় আর কি। তো এরকম এটা হচ্ছে গাম, গাম দিয়ে এই যে এরকম লাগাইতে হবে। তো কাঠগুলো আমি আগে বানিয়ে রাখছিলাম গতকালকে, যান আজকে অর্ডার তো আমি ফিরিয়ে আসছিলাম, গতকালকে বানিয়ে রাখছি তিরিশ পিস কাঠ। সরি, তো এগুলো পুরা কাঠ লাগানো হয়ে গেছে তিরিশ পিস। এখন কি করতে হইব, করতে হইবে গিয়া এগুলা সবগুলা খাড়া করাইতে হইব। এটা হচ্ছে ফর্ম, ফর্মটা আমি ভিজিয়ে আনছি, বেশি করে ভিজাইছি। ফুলগুলা গাঁতলে যান ধরেন অনেক টাইম তিন চার ঘন্টা পর যেন না মরে ফুলগুলা কাঁচা থাকে, এই যে এই কারণে ফর্মটা ভিজান এটি। তো আমি গাঁততে আছি ফুলগুলা, বাচ্চা বাচ্চা বড়গুলা লইতেছি, আগে পিছিয়ে দিতেছি। এগুলো একটু লম্বা আর কি ফুল।
এই অর্ডারটা যাই দিছে, একটা মেয়ে দিছে আর কি অর্ডারটা অনলাইনে। তো অর্ডারটা দিছি আমি, এই মেয়েটার লাগে আমার এক ঘন্টার উপরে কত হয়েছে। এই ফুল ফুল আসেনি, ফুলের ভিডিও দিতাম, ফুল কি কালার আছে, তারপরে এই যে পেপারটা আসেনি, এই পেপার কি কালার, কালো না সাদা, তারপরে এর ফিতা, যাই হোক এই ফিতা আসেনি, মানে এক ঘন্টার উপরে কত হয়েছে। অনলাইনে অর্ডার দিলে ভাই মাথা মাথা খায়া যায় পুরা সৌদি মেয়েরা। যাই হোক, পরে অর্ডার হয়েছে গিয়ে একটা ফুল আমি এই যে পেপার উদ্যান কাঠ উদ্যান ষাট টাকা করে হিসাব করছি, তো তিরিশটা ফুল আইয়ে দুইশো দশ টাকা। আমি বলছি যে এখানে আমার ফর্ম আছে, পেপার আছে, তো আমি সব মিলিয়ে টোটাল হিসাব দিছি দুইশো বিশ টাকা, না মেয়ে কয় দুইশো টাকা। পরে আমি লাস্ট দুইশো পনেরো টাকা কয়ে দিছি। পরে মহিলা মেয়েটা আবার ভয়েস দিছে, মেসেজ দিছে আর কি, বলতেছে এই দুইশো টাকা। পরে আমি মেসেজ শুনি আর কিছু কই না। পরে কতক্ষণ ভিতরে দেখতেছি মেসেজ দিছে, বলতেছে দুইশো দশ টাকা। পরে আমি কই ধরে লাই কি করবো, এক ঘন্টার রূপে আমার মাথা খাইয়া দিছে, না ধরলে তো লস। পরে অর্ডারটা ধরছি, এই দেখেন। তো এগুলা বিশেষ করে মাদ্রাসায় দিব, এই যে এখানে মাদ্রাসার ইয়ে আছে লোগো, যাই হোক। তো এরকম আর কি অনলাইনে অর্ডার দিলে অনেক ফেরা আছে। তো আমার কফিলে ধরে, কফিলে আবার পুলিশ তো ডিউটি থাকলে ধরে না, তো আমার কাছে হোয়াটসঅ্যাপ আছে, আমিও ধরি, এটাই আর কি।